নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। তো আজকে আমরা এসছি নদিয়ার একটি বিখ্যাত জায়গায়, আর অবশ্যই মেয়েদেরও খুব প্রিয় একটা জায়গা, শাড়ির দোকানে। তো এটা শান্তিপুরে অবস্থিত। শান্তিপুরের তাঁতের শাড়ি বিখ্যাত, আমরা সবাই জানি। তো শান্তিপুরেরই অন্য একটি দোকানের অ্যাড দেখে আমরা এসেছিলাম সেই দোকানে যাব বলে, কিন্তু টোটোতে ওঠার পর টোটোতে আরও মানুষজন, লোকজন, দাদারা ছিলেন, তারা বললেন যে শান্তিপুর হাটে গিয়ে দেখুন, তো ভালো হবে মনে হয়। তো আমি আর আমার দিদি এসছি শান্তিপুর হাটে। তো হাটে আমাদের এই প্রথমবার আসা। তো চলুন আজকে সারা দিনের অভিজ্ঞতা আপনাদের সঙ্গে শেয়ার করে নিই। তো হাটের মধ্যে হাজার হাজার দোকান, যেমন সবজি বাজারে সবাই সবজি বিক্রি করতে বসেন, ঠিক তেমনি হাটের মধ্যেও এরকম খোলাভাবে সবাই বসেছেন হাজার হাজার শাড়ি নিয়ে। আর কিছু কিছু দোকানও আছে। তো সত্যি এত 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 শাড়ি দেখে আমাদের তো মাথায় নষ্ট, কোন দিকে যাব, কি শাড়ি কিনবো আর কি করব। তো দিদি এসছে, দিদির জন্য প্রয়োজনেই আসা, আমার শাড়ি কেনার কোনো আজকে উদ্দেশ্য নেই। দেখি নিজেকে কতটা রেজিস্ট করতে পারি শাড়ি না কিনে। আজকে আমারও একটা পরীক্ষা আছে যে আমাকে শাড়ি না কিনে থাকতে হবে। তো যাই হোক, তো চলুন দিদির সঙ্গে কয়েকটা শাড়ি কিনে নিই। আচ্ছা, ভালো লাগবে,
ঠাকুর, দুর্গা ঠাকুরকে দেবো।
একদম সুন্দর, দারুণ কাপড়, দারুণ দারুণ।
ইয়ে নেই, বনলতা জামদানি গুলো নেই, তিনটে লাগবে।
তিনটে সাদা লাল লাগবে তাই তো?
না, সাদা এটা নাই, দুর্গা ঠাকুরের, লক্ষ্মী, সরস্বতী।
মানে একই ধরনের তাহলে সব কটা নাও নাকি? মানে বিভিন্ন
না না, একটু কম।
লাল দেন, লাল লাল দেন, টকটকে লাল দেন।
420 টাকা আমাদের 120 টাকা, 210 টাকা।
সে জিনিস আলাদা, ওসব দেখায়, নিতে গেলে পাবেন না। হ্যাঁ, ওগুলো অ্যাড দেয়, অ্যাড,
এসছিলাম কোনোদিন, এই লক্ষ্মী ইয়েতে এসেছিলাম, কোনোদিন বাবার কাছে দেখিনি। ইয়ে এই প্রথম দেখছি।
ওগুলো অ্যাড দেয়, যেমন কোলগেটের
ওনার পেছন পেছন হাট হলো, তাই দেখতে এসছি।
এটা লাল নেন, এটা হলুদ নেন,
হাট কি দেখতে এসছি।
হলুদটা খুব সুন্দর।
হলুদ নেন। কোনটা বলেন? দাও, ওটা দাও।
এই বল কত তুই বললাম।
এটা 350, ঠিক আছে, আর এগুলো 320 টাকা করে দেবেন।
এটা
এটা সরি সরি ভুল
তো
350 ঠিক আছে, এগুলো
হচ্ছে।
এই ভাইয়ের দোকানের শাড়িগুলো একটু বেশি চকচকে লাগছিল, তাই দিদি এই দোকানেই দাঁড়িয়ে পড়লো।
তিন।
আর এই দোকান থেকেই বেশ কয়েকটি শাড়ি কিনে নেওয়া হলো। যেন সত্যি প্রত্যেকটা শাড়ির কালার দেখে মনে হচ্ছে সবগুলোই সুন্দর, সবগুলোই নেওয়া যায়। কিন্তু আমার মতো হেলদি লোকের জন্য এখন আমি একটুখানি তাঁতের শাড়িটাকে অ্যাভয়েড করার চেষ্টা করছি, নাহলে আগে কিন্তু প্রচুর তাঁতের শাড়ি কিনতাম আর পরতামও। তো এখন তো শাড়ি কেনার পালাই কমে গেছে, তো সেই জন্য শাড়ি পরার পালা কমে গেছে বলে শাড়ি কেনাও কমে গেছে। তো এই দোকান থেকে তিনটে শাড়ি কেনা হয়েছে। এবারে চলুন একটুখানি সামনের দিকে এগিয়ে যাই, হাটটা ঘুরেও দেখব, আর তারই মধ্যে টুকটাক টুকটাক শাড়িও কেনা চলবে। এই যে একটা ছোট্ট বাচ্চা, ওর মনে হয় 12-13 বছর বয়স হবে, ও কিন্তু এসছে ওর বাবার সঙ্গে বিজনেস করতে, মানে ছোটোবেলা থেকেই বাবার সঙ্গে বিজনেসটা বুঝে নিচ্ছে। সত্যি বড় হলে ও কিন্তু পাক্কা ব্যবসাদার হবে।
কে বেনারসি গো?
নিবা না এটা ছেলের বিয়ের জন্যে এখন থেকে রেডি করে রাখবা কিনে
ওই বেনারসি দেবো কেন?
তোমার জন্যে।
আমার জন্য তো লাল নয়।
সাদা এই যে কিরম দাম এগুলো? এটা কি শাড়ি বলেন তো?
না না, একটু কম বেশি, এটা তো কম বেশি করবো। ওটাতে আর কত কম বেশি ওনার না জুতোটা
তো এখানকার কাজ আমাদের মোটামুটি হয়ে গেছে। এখন আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি। বেরিয়ে যাওয়ার সময় মনে হচ্ছে যে এত বড় হাটের 1%ও মনে হয় আমরা দেখে উঠতে পারলাম না, কিছুই আসলে দেখা হলো না। জাস্ট একটুখানি ঢুকে ধাদসে এদিক ওদিক ঘুরে তার মধ্যে কয়েকটা কাপড় কিনে বেরিয়ে যাওয়া। সত্যি এ হাট দেখে শেষ হবার নয়। তো বেরিয়ে যাচ্ছি, তো বেরিয়ে যেতে যেতে আরও কিছু কাপড় কেনা বাকি ছিল, তো সেই জন্যে আমরা আবার আরেকটা দোকানে ঢুকলাম। বাইরের দিকের যেরকম সাধারণ দোকান হয় একটা দোকানে ঢুকলাম, ঢুকে সেখান থেকেও কিছু কাপড় চোপড় নেওয়ার উদ্দেশ্য আছে। তো এই ভেতর থেকে আমরা মনে হয় আমার কাছে একটা ব্যাগ আর দিদির কাছে একটা ব্যাগ, এই গোটা আষ্টেক শাড়ি কেনা হচ্ছিল। এবারে এই দোকান থেকে কয়েকটা কাপড় কিনে নেওয়া হবে।
2400।
হ্যাঁ দেখছি তো, ছিট ছিট পাল্লু। তুমি এত সাদা শাড়ি কিনবা?
হ্যাঁ, সেই তো বলছি আমি সাদা
তো শাড়ি কিনে আমরা বাড়ি চলে এসেছি। বাড়ি এসে বাড়ির লোকজনকে শাড়ি দেখাবার পালা। তো ওখানে মোটামুটি একটুখানি দেখিয়ে নিয়ে চলুন শাড়িগুলো খুলে খুলে আমরা আবার ভালো করে দেখব।
আছে না, জন্মদিনে দেয় একটা করে,
তো এই শাড়িটা কিন্তু আমি খুলছি না, খুললে মনে হচ্ছে ভাঁজটা খারাপ হয়ে যাবে কি কি।
পুজোর সময় না, পুজোর ইয়েতেই জন্মদিন আছে।
তো আমি অন্যান্য শাড়িগুলো সব খুলে চলুন ভালো করে দেখি শাড়িগুলো কেমন হলো। আজকে যতগুলো শাড়ি কেনা হয়েছে তার মধ্যে আমার কাছে এই শাড়িটা সবথেকে লোভনীয় লাগছে। এত সফট শাড়িটা ভাবতে পারবেন না। তো এই শাড়িটার দামটা একটু বেশি, 700 টাকা মতো। শাড়িটা ভীষণ নরম, ভীষণ সুন্দর। আর এটা হচ্ছে পিওর সিল্ক, কিন্তু নকল। এগুলো এই 550 টাকার মতো দাম। যেহেতু এই যে লেখা থাকে, মানে যেগুলো স্ক্রিপ্টেড শাড়ি হয় সেগুলো আমার খুব ভালো লাগে। তো বললাম এটা নাও দিদি, দিদি মনে হয় কাউকে দেওয়ার জন্য নিয়েছে এই শাড়িটা। আর এগুলো তাঁত, এটা তো তাঁত শাড়ি যেরকম হয় আর কি, কিন্তু কাঁচা হলুদ রঙটা দেখে সত্যি খুব ভালো লাগছে। সেই সময় আমরা বিশেষ খুলে দেখিনি, কারণ শাড়ি বেশি খুলে দেখলে আমার পক্ষে সমস্যা হয়ে যেত, না কিনে থাকতে পারতাম না, তাই তখন খুলে দেখিনি। বাড়ি এসে খুলে খুব ভালো লাগছে। দিদিকে বলছি যে দিদি এই শাড়িটা তাহলে আমি নিয়ে নিই, হ্যাঁ এত সুন্দর শাড়িটা। দিদি বলছে না একদম না, ঠাকুরের শাড়ি এইসব বলে না। আর কেনা হয়েছে এই শাড়িগুলো, এরকম শাড়ি তিনটে কেনা হয়েছে। এর মধ্যে আমি এই ধরনের শাড়ি একটা কিনেছি নিজের জন্য না, এটা মায়ের জন্য কিনেছি একটা শাড়ি। আর দিদি নিজের পরার জন্য এইরকম শাড়ি, এই সবুজটা আর ওই নীলটা নিয়েছে। তো দিদি উল্টো দিকে বসে আছে, তো আমরা দুজনে গল্প করতে করতে শাড়িগুলো দেখাচ্ছি। সত্যি আজকের দিনটা বেশ সুন্দর কাটলো। আর নেওয়া হয়েছে এই লাল শাড়িটা, এটাও ঠাকুরের জন্য নেওয়া হয়েছে। আর এটাও আর একটা পিওর সিল্ক, কিন্তু ওই নকল, ওই 550 টাকার মতো দাম। সর্ষে কালার বলে মনে হয় এটাকে। এই কালারটা খুব সুন্দর লেগেছে আমার কাছে। তারপর এই যে এটা হচ্ছে শো স্টপার শাড়ি। সত্যি শাড়িটা এত সুন্দর লাগলো, আর শাড়িটা ভীষণ সুন্দর, মানে সত্যি চোখ দিয়ে দেখলে চোখ দুটো জুড়িয়ে যায়, আমার তো তাই মনে হচ্ছিলো। ভিতরে সমস্ত কাগজগুলো পড়ে গেছিলো। দিদিকে বলছিলাম কাগজগুলো লাগাতে হবে, দিদি বললো যে কটা হয় লাগা, নচেত থাক অসুবিধে নেই। তো কাগজ পড়ে গেল। আর মোটামুটি এই যে কি সুন্দর শাড়িটা, সত্যি অসাধারণ সুন্দর। মায়ের পায়ে দিলে সত্যি খুব ভালো লাগবে। তো আপনারা অবশ্যই জানাবেন কমেন্ট করে কেমন লাগলো শাড়িগুলো। আপনারা যদি ওই হাটে আসতে চান, শান্তিপুর স্টেশনে আসতে পারেন, অথবা শান্তিপুর বাস স্ট্যান্ডে এসে যে কোনো টোটোওয়ালাকে বললেই আপনাদের ওই হাটে নিয়ে যেতে পারে। তো অনেকে এখান থেকে দেখলাম মেয়েরা ছেলেরা অনেকে ব্যবসা করেন, দূর দূর থেকে আসেন। তো নতুন একরকম অভিজ্ঞতাও হলো বই কি, ছোট ছোট বাচ্চাদের নিয়ে ফুল ফ্যামিলি এসে এখান থেকে শাড়ি কিনে নিয়ে গিয়ে ওনারা নাকি পাড়ায় পাড়ায় ব্যবসা করেন। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে এইটুকুই, দেখা হবে আবার পরের ভিডিওয়ে, এই আশা রেখে আজকের ভিডিও শেষ করছি। তো টাটা। নতুন নতুন শাড়ি হাতে নাড়তে সত্যি ভীষণ ভালো লাগে। তো চলুন, টাটা।